ফার্স্টে প্লে স্টোরে যাবেন, তারপর ডাউনলোড করবেন, ঠিক আছে? ওকে, ইনস্টল দিন, ডাউনলোড হতেছে। আপনি জাস্ট এই নামে লিখবেন gesture shortcut, G S T U R E S S O R T C U T, gesture shortcut. একটা দারুণ সুন্দর সফটওয়্যার। ওকে, ডাউনলোড হয়ে গেছে। এখন প্লাস চিহ্নতে ক্লিক করুন এবং অ্যাড গেস্টিয়ার ক্লিক করুন। এখন আপনি যে সফটওয়্যারটি নিতে চান, যেমন আমি নিতে চাই গ্যালারি, গ্যালারিতে ক্লিক করুন। এখন আপনি গ্যালারি জি আঁকতে পারেন। এখন কর্নারের মধ্যে সেভ বাটনটা ক্লিক করুন। ওকে, সেভ হয়ে গেছে। ব্যাকে আসুন। ব্যাকে আসার পরে আপনি এখন জাস্ট লিখবেন জি। দেখুন অটোমেটিক চলে আসছে আপনার গ্যালারি। আর এভাবে আপনি যতগুলো ইচ্ছে সফটওয়্যার অ্যাড করতে পারেন। আবার যখন এখন আবার সেভ করি এমএক্স প্লেয়ার, প্লাস চিহ্নতে ক্লিক করবেন, অ্যাড গেস্টিয়ার ক্লিক করবেন। এখন আপনি এমএক্স প্লেয়ার সিলেক্ট করতে পারেন। আপনি এভাবে যে কোনো সফটওয়্যার নিতে পারেন এবং যে কোনো সফটওয়্যারের জন্য একটা শর্টকাট drawing আঁকতে পারেন। এম সেভ বাটনে ক্লিক করলাম এবং ব্যাকে আসলাম। ওকে, এম আঁকলাম এবং চলে আসলো ম্যাক্স প্লেয়ারে। আপনি যে কোনো সফটওয়্যার নিতে পারেন এবং যে কোনো drawing দিতে পারেন এবং ব্যাকে আসবেন বা সফটওয়্যারটি আপনার ডিসপ্লেতে রেখে দিবেন এবং পরবর্তী সময়ে এটা থেকে ক্লিক করবেন।
আর এভাবে আপনি যতগুলো সফটওয়্যার ইচ্ছে সেভ করতে পারবেন এবং সেভ করার শেষে আপনার শুধু এই সফটওয়্যারটি gesture shortcut এটি ডিসপ্লেতে নিয়ে রাখবেন হোম স্ক্রিনে, এবং যখন আপনার ফাইল ম্যানেজার বা এমএক্স প্লেয়ার বা গ্যালারি বা এই জাতীয় যতগুলো সফটওয়্যার আছে ঢোকার প্রয়োজন পড়বে তখন আপনি এই সফটওয়্যারটিতে ক্লিক করবেন, এই সফটওয়্যারে ক্লিক করবেন এবং ঢুকবেন। ঢুকে আপনি যে সফটওয়্যারের জন্য যে drawing টা দিয়েছিলেন, যেমন এমএক্স প্লেয়ারের জন্য আমি এম দিছি, গ্যালারির জন্য জি দিছি, বা আপনি ফাইল ম্যানেজারের জন্য অ্যাপ দিতে পারেন, বা যে এই জাতীয় যে ধরনের drawing গুলো দিয়েছেন শুধু এটুকু আঁকবেন। আঁকার পরেই আপনার অটোমেটিক দেখবেন ওই সফটওয়্যার ঢুকে গেছে। ওকে, কেমন লাগলো ভিডিওটি জানাবেন, like কমেন্ট share অবশ্যই করবেন অ্যান্ড Subscribe অবশ্যই করবেন। ওকে, ভালো থাকুন, গুড বাই।